আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের ইন্ডিয়ান বীজের কোনো প্রয়োজন নাই, আমার দেশে বীজের অভাব অভিটন কিছুই নাই। আমরা তো এই বীজ বিক্রি করতে পারতেছি না। আমাদের বীজ তো অমূল্য একেবারে পথে ঘাটে পড়ে আছে, বস্তা ধরে কাটিতেছে, এ তো বীজ নিতে আসে না, কারণটা কি?
এই যে আমরা দেখতে পাচ্ছি এই যে পেঁয়াজ, প্রচুর পেঁয়াজ, প্রচুর পেঁয়াজ আমদানি, প্রচুর পেঁয়াজ।
আমরা আপনারা দেখেন, আপনারা দেখেন যে কি অবস্থা।
তাহলে এখন তো ইন্ডিয়ান পেঁয়াজ দরকার নাই।
আমার প্রচুর বীজ কি করবি, আমার দেশের বীজ কি করবি তাহলে?
Two three. আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আর আমি এখন অবস্থান করছি রাজবাড়ী জেলায় কালুখালী উপজেলায় কালুখালী পেঁয়াজের হাটে। আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা জানাবো। আর কৃষকরা কিন্তু হাই হুতাশের মধ্যেই আছে। এই যে বর্তমান বাজারে পেঁয়াজের দাম কেমন আছে সেটা জানাবো। আর আজকে কিন্তু প্রচুর পরিমাণের আমদানি পেঁয়াজের, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার পাশেই আছে কিন্তু সবাই কৃষক। এদিক দিয়ে কিন্তু সবাই কৃষক। আর এদিক দিয়ে আমি একটু দেখাই, এই দেখেন এই যে ভাইরা কিন্তু পেঁয়াজ নিয়ে আসতেছে, পেঁয়াজ নিয়ে আসতেছে। তা পুরা পুরা অবস্থা কিন্তু খুবই খারাপ। আর এদিকে কৃষকরা কিন্তু আছে। আসসালামু আলাইকুম, আপনারা তো কৃষক?
কৃষক কৃষক
আপনি তো কৃষক, তা আপনি আপনারা তো সবাই কৃষক না? আর এই ইন্ডিয়ান পেঁয়াজ কি কোনো দরকার আছে?
দরকার নাই,
না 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 না, দরকার নাই, না কোনো দরকার নাই।
কোনো দরকারই তো নাই।
আমার দেশের পিস প্রচুর পিস আছে, হ্যাঁ প্রচুর পিস আছে।
জি জি, প্রচুর পেঁয়াজ আছে। এইবার এক বিঘা জমি চাষ করতে কত টাকা খরচ হয়েছে?
মেলা টাকা তিরিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা খায় শুধু দেওয়া লাগে গৃহস্থ।
জি জি জি,
আর আমরা তাহলে চাষ করি পঞ্চাশ ষাট হাজার টাকা পড়ে গেছে মানে চাষ করতে এক বিঘে।
তাহলে সেরকম আপনারা তো পাচ্ছেন না, সেরকম দাম পাচ্ছেন না।
না না সেভাবে দাম পাচ্ছি না, না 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 একটা বইয়ের দাম আটশো সাতশো টাকা।
আবার তো আবার যারা পড়ে যায় তারাও তো বলে, আমি শুনেছি আমরা ব্যঞ্জন ছাড়া খাই না, কন্যির পোলা মিয়ে খা, তাই তো?
হ্যাঁ না না তারা ব্যঞ্জন ছাড়া খায় না। হ্যাঁ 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 তাই খায় এরকম।
এরকম এরকম ঘটনাও তো ঘটে,
হ্যাঁ তো ঘটনায় ঘটে, ঘটেই তো প্রচুর ঘটতেছে।
এরকম প্রচুর ঘটতেছে,
হ্যাঁ কিন্তু আমরা সেভাবে দামটা পাইতেছি না।
পাচ্ছেন না। ধন্যবাদ। তাহলে আপনাদের দাবি হচ্ছে ইন্ডিয়ান পেঁয়াজ দরকার নাই, তাই তো? ইন্ডিয়ান পেঁয়াজ দরকার নাই। ধন্যবাদ আপনাদেরকে। তা দর্শক, আজকে দেখুন প্রচুর পেঁয়াজের আমদানি বাজারে, কিন্তু দেখতে পাচ্ছেন এই যে প্রচুর পেঁয়াজ এসেছে। তা আজকের বাজার কেমন যাচ্ছে সেটা আমরা একটু জানিয়ে দেবো। দেখতে পাচ্ছেন সিরিয়ালে কিন্তু পেঁয়াজ আছে, পেঁয়াজের কিন্তু সিরিয়াল লেগে গিয়েছে, মাথায় করে পেঁয়াজ নিয়ে যাওয়া হচ্ছে হাটের মধ্যে। তা আমরা এখন হাটের মধ্যেই যাচ্ছি। দেখতে পাচ্ছেন বাজারে প্রচুর পেঁয়াজ, প্রচুর বলার বাইরে। আর ইন্ডিয়ান পেঁয়াজ কিন্তু দরকারই নেই। দেখতেই পাচ্ছেন এই যে এই যে রং সাইডে ঢুকতেছে। ভাই, আপনি রং সাইডে কেন আসলেন?
এদিকে র- রঙে আসা যাবে না, রঙে আসা যাবে না, একটা সাইড আপনারা ক্লিয়ার রাখবেন। তা এদিক দিয়ে ভাই রং সাইড আসলে সমস্যা না?
হ্যাঁ সমস্যা।
সমস্যা কিনা?
হ্যাঁ সমস্যা।
আপনি আপনার যে সিরিয়ালে আছেন সিরিয়াল মেনটেন করলে যাতে জ্যাম না বাঁধে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, জাম বাঁধবে না তাহলে, আর রং জাম বাঁধবে।
ধন্যবাদ। জ্যাম বাঁধবে, ধন্যবাদ। আর দর্শক আমরা কিন্তু বাজারের মধ্যে চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে এগুলো হচ্ছে হালি পেঁয়াজ, এগুলা কিন্তু হালি পেঁয়াজ। তা হালি পেঁয়াজের বাজার আজকের দাম কেমন আছে সেটা কিন্তু আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এটা আপনার নিজের ক্ষেতের পেঁয়াজ তো?
জি ভাই ভালো।
নিজের ক্ষেতের। তা আজকে দাম উঠেছে কত ভাই?
ভাই জানা হয় নাই দাম এখনো।
না, দাম বলে নাই এখনো, এখনো দাম বলে নাই। এটা তো হালি পেঁয়াজ না, এটা হচ্ছে হালি পেঁয়াজ। দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হালি পেঁয়াজ, এখনো দাম বলা হয় না। এই যে এখানে আর একটা হালি পেঁয়াজ আছে, এটার দাম কত আছে সেটা জানবো। আসসালামু আলাইকুম, তা কেমন আছেন?
জি ভালো।
তা ভাই এই যে এটা তো আপনার পেঁয়াজ না?
জি।
এটা আপনার পেঁয়াজ, তা দাম কত উঠেছে?
এ বারোশো ষাট।
বারোশো ষাট। তা দাম কমে গিয়েছে, দাম বারোশো ষাট বলতেছে।
জি।
তা চোদ্দশো টাকা তো ছিল এরকম পেঁয়াজ, কিন্তু এখন তো দাম কমে গিয়েছে না?
হ্যাঁ, আমার এখন বারোশো ষাট টাকা বলছি।
আপনারটা বারোশো ষাট বলতেছে। তা আমরা এই যে এদিকে আরো যে পেঁয়াজ আছে সেগুলা আমরা একটু জানবো। এখানে কিন্তু ফাটা পেঁয়াজ আছে, কাটি পেঁয়াজ। তা কাটি পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে ভাই?
ভাই এগারো বারোশো কয়।
এগারো বারোশো বলতেছে। এই কাটি পেঁয়াজ এগারো থেকে বারোশো টাকা কিন্তু আহ, বলতেছে। তা আপনার তো আপনার আহ, চা কত আছে?
আমি তো চাইছিলাম চোদ্দশো।
চোদ্দশো টাকা। আপনারটা তো কাটি পেঁয়াজ, কাঠি পেঁয়াজ, কাঠি পেঁয়াজ এটা।
হ্যাঁ এটা।
আর এদিকে আরো পেঁয়াজ আছে, এতে কিন্তু এই যে আরেকটা পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু হালি পেঁয়াজ। ভাই এটা আহ, কোথা থেকে নিয়ে আসছেন?
মাছ ভাই ধরমপুর থেকে।
তা এটার দাম কত উঠেছে আজকে?
তেরোশো ষাট টাকা।
তেরোশো ষাট টাকা বলেছে।
জি,
আপনি কত হলে বিক্রি করবেন?
চোদ্দশো হলে পেঁয়াজ
চোদ্দশো হলে বিক্রি করবেন। এটা তো মাথার পেঁয়াজ, তা এটা তো দাম আরো বেশি ছিল।
মাথা পেঁয়াজ প্লাস এবং কৃষকের পার ডে মন প্রতি দুই হাজার টাকা খরচ হয়েছে, সবাই তো লোকসান পরিণত আছে, ঠিক আছে, অনেক সমস্যার সম্মুখীন আছে সবাই।
জি জি, অনেক সমস্যার মধ্যে আছেন, কিন্তু ইন্ডিয়ার পেঁয়াজ তো এখন আর দরকার নেই।
না দরকার নেই, বাংলাদেশে যা আছে এটা বাংলাদেশ চলে যাবে।
জি জি জি, প্রচুর পেঁয়াজ আছে, আমরা দেখতে
দেশে ভরপুর পিস আছে,
জি,
পাচ্ছি বাজারে তো প্রচুর আমদানি পেঁয়াজের।
প্রত্যেকটা কৃষকের দুই হাজার টাকা মনে হলে মানুষের ইয়ে উঠবে,
জি জি,
যে পিস আছে আমি এক বছর বেঁচে যাই তাও পিস আমার ফুটে হবে না, এত পিস পাইছি আমি।
খরচাটা উঠবে।
এত পেঁয়াজ আট থেকে নয়শো মন, আলহামদুলিল্লাহ।
আমি আট নশো পিস পাইছি, আট নশো মনে আমার আমার তো আর জায়গা নেই, এত পিস আল্লাহ মারতেছে না, এত জায়গা আর এত পিস
থোয়ার থোয়ার জায়গা নেই, আলহামদুলিল্লাহ। অনেক পেঁয়াজ কিন্তু হয়েছে। তা বর্তমানে এই যে এই দেখেন হালি পেঁয়াজ, এগুলা এই পেঁয়াজের কালারে আমাদের রাজবাড়ির পেঁয়াজের কালার কিন্তু অসাধারণ হয়, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। আর এদিকে কিন্তু আরো অনেক পেঁয়াজ আছে। আমরা পুরা বাজার মেন হচ্ছে খরচ বেশি হয়ে গেছে।
আমার দামটা একটু দরকার, আমার খরচ ভেঙে গেছে বেশি, খরচ বেশি বেশি। আমার খরচ হয়েছে দশ লক্ষ টাকা, দশ সাতশো আটশো পিস পাইছে,
জি জি, সাত আটশো মন পেঁয়াজ পেয়েছেন, কিন্তু সেরকম টাকা পাচ্ছেন না।
দশ লক্ষ টাকা খরচ আমার। না, এক কেজি দানা কিনছি তিরিশ হাজার একত্রিশ হাজার টাকা, এক কেজি দানা কিনছি বাইশ হাজার টাকা।
জি, কিন্তু এখন মেন হচ্ছে দামই পাচ্ছেন না।
দাম খরচ ভেঙে আলুর বাজার নাই, আমি আলু।
না, আলু কত করে যাচ্ছে খুচরা বাজারে?
লাগাইনি আঠারো বিশ
খুচরা বাজারে বিশ টাকা কেজি কিনতেছেন আপনারা না?
জি, খুচরা বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি আলু কিনতেছেন, কিন্তু এদিকে পেঁয়াজের দাম নেই, পেঁয়াজের খরচ বেশি কিন্তু দাম কম, আর আলু তো মাটির ওজনের ওজন।
জি জি, পেঁয়াজের দাম নাই, পেঁয়াজের খরচ বেশি, দামে কম, সেই জন্যই। জি জি জি।
ধন্যবাদ আপনাদেরকে। তা দর্শক, আমরা বাজারের মধ্যে গিয়ে একটু দেখানোর চেষ্টা করবো আরো যে পেঁয়াজ আছে সেই পেঁয়াজের বাজারে কি অবস্থা। এদিকে কিন্তু এই যে ছোট ছোট সাইজের পেঁয়াজ, আমাদের এই যে ব্যবসায়ী ভাই কিন্তু এসেছেন। আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনি তো পেঁয়াজ কিনতেছেন, বাজার কেমন কি যাচ্ছে?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ওই বাজার হচ্ছে বারোশো টাকা থেকে পনেরোশো টাকা পড়বে।
বারোশো থেকে পনেরোশো টাকা হাইস্ট মাথা মাথা এই যে ওই এই পেঁয়াজটার দাম, এর দাম কত দেওয়া যায়?
মাথা মাথা এগারোশো টাকা।
এগারোশো টাকা। আর এই যে এই পাশে যে একটা বড় পেঁয়াজ দেখলাম, একটু এদিকে আসবেন, এই যে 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 বড় পেঁয়াজ, এই পেঁয়াজের দাম কত দেওয়া যায়?
এই পেঁয়াজের দাম ভাই বারোশো দশ টাকা, সাড়ে বারোশো টাকা এরকম।
বারোশো দশ টাকা না? বারোশো দশ টাকা। এটা তো অনেক বড় বড় পেঁয়াজ,
বড় বড় হইলে হবে না তো,
বড় হলেও হবে না এখানে।
পনেরোশো টাকা কোনটার দাম?
কোয়ালিটি কোয়ালিটি আছে। পনেরোশো টাকা আছে, আছে আলাদা সেগুলো।
জি জি,
দাম দাম কম বলতেছে ব্যাপারে।
হ্যাঁ হ্যাঁ,
ওই ওই ওইগুলা কি পেঁয়াজ বলে একটু যদি বলতেন আপনি।
ওইগুলা আছে কিং পেঁয়াজ আছে, রানী আছে, এগুলা রানী
জি জি, কিং রানী এইগুলা না?
এটা দেশের হাইব্রিড,
এটা হাইব্রিড।
এটা এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে হাইব্রিড না?
এটা দেশের হাইব্রিড,
এটা হচ্ছে হাইব্রিড,
হাইব্রিডের কোয়ালিটি মানে ভালো আছে, খারাপ আছে।
একটু খারাপ আছে ভালো আছে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আমরা কিন্তু বাজারের ভিতরে ঢুকবো, আস্তে আস্তে কিন্তু আমরা ঢুকতেছি। তা বাজারে কিন্তু প্রচুর পেঁয়াজের আমদানি, প্রচুর পেঁয়াজ কিন্তু প্রচুর পরিমাণে এসেছে। তা এই যে এই যে আরেকটা পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু ফাটা আছে একটু, তা কাঠি কাঠি পেঁয়াজ। এটা কত করে যাচ্ছে কাকা?
এর দামই তো বলে নাই।
দাম বলে নাই, কাঠি পেঁয়াজ দামও বলতেছে না। দর্শক একটা কথা হচ্ছে সেটা, এই যে এদিকে কিন্তু আমাদের বড় ভাই চলে এসেছেন।
এই কটা দাম কয় না মানে বারোশো ষাট টাকা দাম, বারোশো ষাট দেবো, আশি টাকা দাও, তেরোশো বাদো।
ভাই কত? বারোশো ষাট, তেরোশো, তেরোশো, তেরোশো বিক্রি হয়ে গেছে।
তোমার দাম কয় না, না তাহলে তুমি আঠাইশো না তেরোশো দাও দাও।
দেখেন দর্শক, কাঠি পেঁয়াজ কিন্তু তেরোশো বিক্রি হয়ে গেছে। কি তেরোশো খুশি? তা তেরোশো কিন্তু বিক্রি হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কাঠি পেঁয়াজ, এই যে এগুলো কিন্তু হালি না, এটা হচ্ছে কাঠি, এর জন্য একটু দাম কিন্তু হালির মধ্যেই হচ্ছে কাঠি, তাই তো? তারপরে আমরা হচ্ছে সামনে গিয়ে আরেকটু দেখাবো। দেখেন আজকে কালুখালী পেঁয়াজের আমদানি কত, প্রচুর পেঁয়াজের আমদানি, বলার বাইরে প্রচুর পেঁয়াজের আমদানি আছে। তাই এইদিকে কিন্তু এই যে পেঁয়াজ নামানো হচ্ছে চার সাইড দিয়েই। এই যে আমরা কিন্তু হাইব্রিড একটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এই যে হাইব্রিড, এটা এটা হচ্ছে হাইব্রিড। আহ তা কাকা কত দাম উঠেছে এটার?
বারোশো দশ।
বারোশো দশ বলতেছে। তা হাইব্রিডের তো দাম অনেকটাই কম না? হাইব্রিডের দাম কম। এটা কি দেশাল না? এটা হচ্ছে দেশাল। কাকা এটার দাম কত উঠেছে?
চোদ্দশো।
চোদ্দশো টাকা। এটা চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা কি বলেছে? তা আপনি কত হলে বিক্রি করবেন?
কত
পাওয়া যায় নাকি?
না, দাম কি কমেছে না বেড়েছে? হ্যাঁ, বাড়তি আছে। ধন্যবাদ। তা দর্শক, আমরা কিন্তু বাজারে আরো পেঁয়াজ আমরা দেখাবো, রসুনও দেখাবো। তা এই যে এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দেশাল পেঁয়াজ আছে। এই যে এটা হচ্ছে দেশাল, এটা হচ্ছে দেশাল। কাকা, এটা কি আপনার? তা এর দাম কত উঠেছে?
সাড়ে তেরোশো কোটি।
সাড়ে তেরোশো। এটা কি দে- এ- একবারে দেশাল না? এটা লালতীর কিং, লালতীর কিং। তা সা- আপনি কত হলে বিক্রি করবেন?
আমি সাড়ে চোদ্দশো চাচ্ছি, চোদ্দশো হলে বিক্রি।
চোদ্দশো হলে বিক্রি করে দিবেন। আর এর চেয়ে যে বড় সাইজের, এর দাম কত যাচ্ছে দেশাল? ওই রে আপনি জানা নেই। ধন্যবাদ। তা দর্শক, আহ, এখানে কিন্তু আরেকটা পেঁয়াজ আছে। এ- এ- এটা কি দেশাল? এটা কত?
কিং।
এটা কত?
কিং।
এর দাম কত যাচ্ছে?
এটার দাম করতেছে চোদ্দশো আশি, তেরোশো আশি টাকা দাম
তেরোশো আশি টাকা দাম উঠেছে। ধন্যবাদ। আর এদিকে দর্শক, আমরা আরেকটু ভালো মানের পেঁয়াজ কোথায় আছে সেটা কিন্তু আমরা আহ, দেখতে আহ, খুঁজতেছি। তা ভালো মানের পেঁয়াজটা কোথায় আহ, পাওয়া যাবে সেটা কিন্তু আপনাদেরকে আহ, দেখানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকবেন। আহ, সামনে আমরা কিন্তু সামনে যাচ্ছি, এদিকে আমরা ভালো মানের পেঁয়াজ কিন্তু আমরা আহ, দেখতে পাচ্ছি না। তা এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই যে এগুলা কাটি পেঁয়াজ সব। এই যে আবার সুখ সাগর, সুখের সাগর। আর এই যে আরেকটা পেঁয়াজ কিন্তু দামাদামি হচ্ছে। ভাই, এটার দাম কত বলছেন?
সাড়ে তেরো নেন,
সাড়ে তেরো।
নেন।
সাড়ে তেরো, এর দাম কিন্তু সাড়ে তেরো উম, বলা হয়েছে। তা আপনার আহ, কত হলে বিক্রি করবেন? চোদ্দশো। এটাই কিন্তু এই যে দামাদামি চলছে, আমাদের আহ, ব্যাপারী ভাই কিন্তু দাম বলতেছে। ভাই, এটার দাম কত দেওয়া যায়? তেরোশো ষাট টাকা। তেরোশো ষাট টাকা। আর সুখের সাগরের এই যে আরেক আরেকটা কিন্তু কাটি কাটি পেঁয়াজ, কাটি পেঁয়াজ চলতেছে কম। আর এদিকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি সুখের সাগর। সুখের সাগরে কিন্তু আহ, ভাষার কথা ছিল এবার, আহ, গতবারের চেয়ে কিন্তু এবার সুখের সাগরে ভাষার কথা ছিল কৃষক ভাইদের, কিন্তু এখন দুঃখের সাগরেই বেশি ভাসতেছে। ভাই, আহ, আপনি তো সুখের সাগর লাগাইছিলেন, কিন্তু এবার আহ, গতবার তো এই পেঁয়াজ একশো টাকা করে গিয়েছিল, এবার তো সেই দাম নেই, এখন তো দুঃখের সাগরে ভাসতেছেন।
না না, হ্যাঁ এটা আমার বারোশো দেন। না,
বারোশো থেকে নয়শো টাকা বলতেছে না, নয়শো টাকা বলতেছে। তা দাম তো একবারেই নেই সুখের সাগরের তো কোনো দামই নেই এখন, না খাচ্ছে না সেরকম, খাচ্ছে না।
এবারে কম। না না।
ধন্যবাদ। তা দর্শক, আমরা আরেকটু দেখানোর চেষ্টা করব রসুনের আহ, বাজারেও কিন্তু আমরা আহ, যাব। আর এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন পেঁয়াজ কাকে বলে, কত পেঁয়াজ এই যে বাজারে কিন্তু প্রচুর পেঁয়াজের আমদানি, প্রচুর পেঁয়াজের আমদানি আছে। তা আমরা আরেকটু দেখাবো রসুনের বাজারটা, আমাদের সাথেই থাকবেন। আমরা দেখিয়ে দেব। বর্তমানে কিন্তু পেঁয়াজ দেখেন, পুরা বাজার কিন্তু পেঁয়াজে ভরপুর। এখানে বর্তমানে যে পেঁয়াজ বলার বাইরে, এত পেঁয়াজ এত পেঁয়াজ এসেছে, এত পেঁয়াজ বলার বাইরে। আবার রসুনের বাজারে এখন কি অবস্থা দেখুন, চার সাইড দিয়ে খালি কিন্তু পেঁয়াজ, পেঁয়াজ আর পেঁয়াজ। তা কৃষকরা কিন্তু এবার অনেক চাষ করেছে, তা চাষ করাতে অনেক হয়েছে। এবার কিন্তু কৃষকরা বলতেছে তাদের ই লাগবে না, ওই ইন্ডিয়ার পেঁয়াজ লাগবে না। তা আমরা কিন্তু চলে এসেছি অনেক কষ্ট করে, এখন চলে এসেছি রসুনের বাজারে। তা রসুনের বাজার কেমন আছে সেটা আমরা একটু জানার চেষ্টা করব। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ছোট বড় সকল প্রকার রসুন আছে। এখানে যে একটা রসুন দেখতে পাচ্ছি, এই রসুনটার দাম কেমন যাচ্ছে সেটা জানবো। ভাই, এটা কি আপনার রসুন?
জি,
এটার দাম কত যাচ্ছে আজকে?
ছত্রিশশো ব্যবসাটা করতেছে।
ছত্রিশশো বলতেছে না? এর একটু কালারটা একটু ড্যাম আছে।
কালচার কালচার আছে।
জি জি, এটা ছত্রিশশো বলতেছে। আপনি কত বিক্রি করবেন?
সাঁত্রিশশো কি আটত্রিশশো এর মধ্যেই ছাড়বো।
সাঁইত্রিশশো বিক্রি করবেন। আর এই যে এই পাশে আর একটা ফাটা পেঁয়াজ আর রসুন, ফাটা রসুন, এটার দাম কত যাচ্ছে ভাই?
এটা বলছে বাইশশো, বাইশশো।
বাইশশো। তা আপনি কত বিক্রি করবেন?
আমি পঁচিশশো পঁচিশশো।
পঁচিশশো টাকা হলে বিক্রি করে দিবেন। তা দর্শক আপনি কিন্তু দেখতে পাচ্ছেন এদিকে আর একটু ভালো মানের রসুন কোথায় আছে আমরা একটু দেখবো। এই যে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটু ভালো মানের রসুন আছে। তা এর মিডিয়াম সাইজের না ভাই?
জি, দাম উঠছে হলো বত্রিশশো তিন হাজার।
এর দাম কত উঠেছে? বত্রিশশো তিন হাজার বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
আমি তো আমার তো আশা তো ছত্রিশ সাঁত্রিশশো লেগেছে।
এবার খরচ কেমন হয়েছে এক বিঘায়?
খরচ প্রচুর খরচ হয়েছে।
প্রচুর খরচ হয়ে গিয়েছে। হ্যাঁ কাকা,
এই দেখেন,
এটা কি আপনার? এই যে রসুন হচ্ছে, কাকা কিন্তু রসুন নিয়ে এসেছে। ওরে রসগোল্লা, পুরা রসগোল্লা। হ্যাঁ, সেই সেই রসুন কিন্তু দাম পাচ্ছেন না। এ কত দাম উঠেছে এটার?
এটা একচল্লিশ সব বলেছে,
একচল্লিশশো বলেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
এই একচল্লিশ হয় বেশি দিছি।
একচল্লিশশো বিক্রি করে দিবেন।
হ্যাঁ, দিয়ে দিছি, দিয়েই দিছি।
তা একচল্লিশশো দিয়ে দিচ্ছেন? ও দিয়েই দিচ্ছেন।
আর আংটি রসুন দেখা, ও মেলা খরচ হয়, এবার রসুন যে খরচ হয়, খরচ অনুসারে তা হয় না।
তা এক বিঘায় কত টাকা খরচ হয়েছে? টাকা হচ্ছে না। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আপনি কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন ছিল। প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে রাজবাড়ী টিভি টোয়েন্টি ফোর এর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।